দিনরাত কলকল করে অস্থির বেগে ছুটছে ধলাই নদীর গর্ভে। পাহাড়ি ঝর্ণার সুশীতল জলের সাথে ভেসে এসেছে পাথরও। জৈন্তিয়া খাসিয়া পাহাড় থেকে আসা ছোট বড় বিভিন্ন আকারের পাথরে ঠাসা স্বচ্ছ এই জলধারার তলদেশ। পাথরের শক্ত বিছানায় বসে হিমশীতল জলের ছোঁয়ায় প্রশান্ত পর্যটক হৃদয়। সিলেটের সাদা পাথর নামে পরিচিত এই পর্যটন কেন্দ্রে স্নানে কোনো মানা নেই। তবে স্নানে সারা শরীর ভেজাতে পাথরের বিছানায় একেবারে শুয়ে পড়তে হবে। সূর্যের প্রচণ্ড তাপেও এই শীতল জলের তলায় পনেরো মিনিটেই হাত পা ঠান্ডায় জমে যাবে। এখানে আসতে হলে সিলেট শহর থেকে সাদা পাথরের বাসে করে কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের এই ঘাটে আসতে হবে। তারপর এখান থেকে নৌকা নিয়ে সাদা পাথর।
জামাল ভাই, জামাল ভাই আমাদের কতক্ষণ লাগবে ওখানে যেতে?
যাইতে পনেরো থেকে বিশ মিনিটের বেশি লাগবে না।
বিশ মিনিট। সাদা পাথরে যেতে হলে এই যে এখান থেকে একটি নৌকা নিয়ে নিতে হবে। এখান থেকে আমরা একটি নৌকা নিয়ে নিয়েছি আটশো টাকায়। ওপারে সাদা পাথরে গিয়ে মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা ঘুরে বেড়াবো, তারপর আবার আমাদেরকে এখানে নামিয়ে দেবেন।
চারিদিকে সবুজে মোড়ানো উঁচু উঁচু পাহাড়ের প্রাচীর, মনে হবে আকাশ ছুঁয়েছে। দূর থেকে যে শোভা ছড়াচ্ছে তা দেখতে দেখতে পাড়ি দিচ্ছি ধলই বা ধলাই নদী। অসম্ভব রকমের সুন্দর এই নদীতে এপার ওপার ছুটে বেড়াচ্ছে পর্যটক নৌকা। বর্ষাকালে ঝর্ণার জলের সাথে যে পাথর ভেসে আসে তার বড় একটি মজুদ রয়েছে এই নদীর তলদেশে। গভীরতার কারণে পাথরের সেই মজুদ দেখা যায় না। পাথর দেখতে তাই পর্যটকের ছুটে চলা সীমান্তের কাছাকাছি।
মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট নৌকায় করে আমরা ওপার থেকে এপারে চলে এসেছি, যে সাদা পাথর দেখতে এসেছি। এটা তো সীমান্ত, যে কারণে আরো ভালো লাগছে। ওপারে যেতে পারছি না, সেই কারণেই ওপার বেশি সুন্দর লাগছে। আমার এখানে দাঁড়িয়ে মনে হচ্ছে এপারে যা দেখছি তা তো নিশ্চিতভাবেই বলা যায় খুবই সুন্দর, তবে ওপারে যা দেখতে পাচ্ছি তা আরো বেশি সুন্দর মনে হচ্ছে আমার কাছে।
ওপারে পাহাড়ের চূড়ায় সবুজ গাছগাছালির সাথে মেঘেদের লুকোচুরি খেলা। ওই পাহাড়গুলো সব ভারতের। সীমান্তের পাহাড় নিয়ে আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটির শিরোনাম রয়েছে সীমান্তের পাহাড়গুলো সব ভারতের। সেই পাহাড়গুলোর কান্না দিনরাত এভাবে অশান্ত বেগে ছুটছে ধলাই নদীর দিকে। আর এখানেই একসাথে ধরা দিয়েছে প্রকৃতির সব সৌন্দর্য। তাই এখানেই বসেছে পর্যটকের মিলন মেলা।
এই তো আসছে সুনামগঞ্জ জেলা থেকে, সাদা পাথর ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে। এই তো দেখলাম খুব সুন্দর, এখানে অনেক পর্যটকরা আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে।
আমরা আসছি সুনামগঞ্জ জেলা থেকে।
এখানে ঘুরতে এসে কারো গোসলের প্রস্তুতি না থাকলে কোনো অসুবিধা নেই। থ্রি কোয়ার্টার প্যান্ট, জুতা, স্যান্ডেল, গামছা সহ পাওয়া যায় সব কিছু।
টুপি আছে, এরপরে আপনার গামছা আছে, জুতো আছে, এগুলো মিলে সবগুলো মিলে এখানে, বুঝছেন ভাই। দামটা নিয়ন্ত্রণের ভিতরে আছে, যেমন যে কোয়ালিটির যে দাম এটাই থাকবে এখানে, অন্যরা মানে এখানে বাড়তি কোনো দাম নেওয়া হবে না, যা রেট তাই নেওয়া হবে এখানে, বুঝছেন।
জিনিসপত্র রাখার জন্য লকার ও পোশাক পরিবর্তনের ব্যবস্থা রয়েছে। সীমান্ত শূন্যরেখায় দৃষ্টিনন্দন একটি মসজিদ রয়েছে। এখানে ঘুরতে এসে ওয়াক্ত পেলে এই মসজিদে নামাজ আদায় করেন পর্যটকদের অনেকেই। প্রকৃতির এই নয়ন জুড়ানো দৃশ্য দর্শনে আসতে পারেন আপনিও।